بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد. وقال الله تبارك وتعالى أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا. وقال الهنان المنان والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال الله تبارك وتعالى. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত তারিফ সে আল্লাহর জন্য যে আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্দর বিছানা ছেড়ে, বাড়ি ঘর ছেড়ে, ইনকামের সোর্স ছেড়ে সুন্দর ধর্মীয় সভায় জালসার মাদ্রাসার উন্নতি কল্পে আল্লাহ আসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা সকলে আল্লাহর প্রশংসা আদায় করি আলহামদুলিল্লাহ। একটু মোহাব্বতের সহিত বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাঁচটা হালাল করলাম তাও জোর হইল না। একবার জোরে সরে বলেন আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব গৌরব, বিশ্ব নেতা, নেতার নেতা, মা মিনার কালেজার টকরা, এহ জগতের বাদশাহ, সে জামানার নবী, নবীদের নবী, শ্রেষ্ঠ নবী তহা ইয়াসিন আহমদ মুহাম্মদ আল আমিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে ও অগণিত দরুদ ও শান্তির ধারা ও দোয়া বর্ষিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে আমার আব্বা জানেরা, পর্দা নাসিনী খালা ফুপু জানেরা, যুবক বৃন্দ থেকে ছোট ছোট স্নেহের কচি বাচ্চা এবং এই জালসার সভাপতি মণ্ডলী, জালসার পরিচালক মণ্ডলী, মাদ্রাসার শিক্ষক মণ্ডলী, সকলকে আমার আন্তরিক মুবারকবাদ, শুভেচ্ছা ও সালাম জানিয়ে গুটি কয়েক কথা আপনাদের সম্মুখে আলোচনা করতে চাই। হে দুনিয়ার মুসলমান, শুনে রাখুন, পৃথিবীর মাটিতে আল্লাহ তাআলা যুগে যুগে নবী পাঠিয়েছেন, রাসূল পাঠিয়েছেন, পয়গাম্বর পাঠিয়েছেন, ওলিদেরকে পাঠিয়েছেন। এখন আলেম ওলামারা রয়েছেন পৃথিবীর মাটিতে। এখন আমরা বেঁচে রয়েছি, জানি না এমন একটা দিন আসবে আমরা দুনিয়া ছেড়ে চলে যাব। যাব কি যাব না বলেন? আমরা সকলে জানি বাস একটা রাস্তায় চলে, ট্রাক রাস্তায় চলে, যানবাহন চলাচল করে, ট্রেন থেকে শুরু করে মাথার ওপরে প্লেন, মাথার ওপরে যে আমাদের উড়ে চললো জাহাজ বা প্লেন, সবই কিন্তু মানুষ বহন করে। জেনে রাখেন, পৃথিবীতে বাসের সিট যেমন আপনি গন্তব্য স্থানে নেমে যাবেন, ওই সিটটি আর একজন সেখানে দখল করবে। জেনে রাখুন, পৃথিবীটা হলো বাসের সিট। আজ আপনি আছেন, যখনই আপনি চোখটা বন্ধ করবেন, আপনাকে চারজনে হোক ছয় জনে হোক নিয়ে চলে যাবে, এমন একটি জায়গায় নিয়ে যাবে, নিয়ে যাওয়ার গাড়ি পাওয়া যায়, ফিরে আসার কোনো গাড়ি আর নাই। ওই জায়গার নাম হলো অন্ধকার কবর। বাসের সিটে আমরা অবস্থান করি, বাসের সিটে যতক্ষণ বসে আছি ততক্ষণ আমার, কিন্তু যখনই নেমে যাব তখন আর একজন যে চড়বে তার। পৃথিবীটা হলো এইরকম। আল্লাহ এজন্য বললেন, বান্দারা, জমিনের বুকে বাহাদুরি করো না, জমিনে অহংকার দেখায় না। কেন এই জমিনে তোমার কোনো ক্ষমতা নাই, এই জমিনটাকে খনন করে তুমি শেষ করতে পারবে না, আসমানটাকে ফোটাতে পারবে না। বাহাদুরি কিসের করো, কিসের বাহাদুর তুমি? আল্লাহ এজন্য বললেন, দুনিয়ার মানুষেরা, পৃথিবীর মাটিতে তোমাকে আমি যেমন পাঠিয়েছি, তোমার পূর্বপুরুষদেরকে পাঠিয়েছিলাম, জমিনের মাটিতে তারা এসেছিল। জেনে রাখবেন, পৃথিবীর মাটিতে আমরা শুনি একটা হলো ভালো আর একটা হলো মন্দ, একটা জান্নাতে যাওয়ার রাস্তা আর একটা হলো জাহান্নামে যাওয়ার রাস্তা। দুইটো রাস্তা নবী বলে গেছেন, পৃথিবীর মানুষ শুনে রাখেন।
নবীজি বললেন, তোমরা এইদিকে যাবা জান্নাতের দিকে, এইদিকে যাবা তোমরা জাহান্নামের দিকে। দেখেন শব্দর পাশাপাশি ডান এবং বাম, কোরআনে আল্লাহ তাআলা সূরা ওয়াকিয়াতেও জানিয়ে দিয়েছেন ডানওয়ালারা যাবে সুদূর জান্নাতে। হে দুনিয়ার মুসলমান, আমার আব্বা জানেরা জেনে রাখুন, এই পৃথিবীর মাটিতে আল্লাহ তাআলার নবী যেমন বলে গেছেন, কোরআনুল কারীমের মধ্যে সেটা সাক্ষী রয়েছে। পৃথিবীর মাটিতে বড় বড় যোদ্ধারা এসেছিল, তারা দুনিয়া ছেড়ে চলে গেছে, ইতিহাস তাদের নামগুলো লেখা আছে। আপনি দুনিয়াতে মন্দ করবেন, ইতিহাস কোনোদিন ক্ষমা করবে না। জেনে রাখবেন, মানুষ মার্ডার হয়, জমিনে মানুষ মার্ডার আমরা দেখতে পাই মিডিয়ার মাধ্যমে চোখের সামনে, এখানে ওখানে বডি পড়ে থাকে, মার্ডার হয়ে যায়। তবে জেনে রাখবেন, যখনই মার্ডার হবে, কোনো না কোনো যে মার্ডার করবে তার ভুল থাকবে, ধরা পড়ে যাবে। আল্লাহর কোরআন সাক্ষী দিয়েছে। আমি আপনাদেরকে শুনিয়ে দিন, জমিনের মাটিতে আজকে শুধু মার্ডার হয়েছে তাই নয়, এর পূর্বেও মার্ডার হয়েছিল, যার কারণে আল্লাহ একটি আড়াই পারা সূরা অবতীর্ণ করলেন। এই সূরার নাম হলো সূরাতুল বাকারা, প্রথম পারা। আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে এই গাবি গরু দিয়ে এই সূরাটা অবতীর্ণ করলেন। কারণটা আপনাদের শোনায় দিই। জমিনের মাটিতে মার্ডার হয়েছিল, এমন মার্ডার, ভয়ানক মার্ডার, এই মার্ডারের কুল কিনারা খুঁজে পাওয়া যাচ্ছিল না। এমন সময় মার্ডার হয়েছে, যেই জামানা চলছিল বড় বড় সেই সময় যোদ্ধা, এমন যোদ্ধা ছিল তাদের ওপরে কেউ কথা বলার মতো ছিল না। ভারতবর্ষের মাটিতে পশ্চিম বাংলায় দিনাজপুর আপনাদের শুনিয়ে দিয়ে যায়। এ দুনিয়ার মুসলমানেরা শুনে রাখুন, আজকে যদি আমরা চোখটা বন্ধ করে আসমানের দিকে তাকাই আর জমিনের মানুষের দিকে তাকাই, মনে হয় সেই সময় আর এখনকার সময় অনেকটা বড় বড় হয়ে গেছে। ওই জামানায় মার্ডার হয়েছিল, জামানাটা ছিল মুসা কালিমুল্লাহর জামানা। সূরাতুল বাকারা, এই সূরা বাকারা বলা হয়েছে কেন অবতীর্ণ হয়েছে এটাই শোনাই আপনাদের। সূরাতুল বাকারার মধ্যে এটা এসেছে, তাফসিরে পাওয়া যায়, এমন একজন ব্যক্তি মার্ডার হয়েছে, কোনোদিন কাউকে গালি দেয়নি, কাউকে এক চড় মারেনি, কারো মাল চুরি করেনি, কারো প্রতি অন্যায় করেনি, জুলুম করেনি, এমন একটি ভালো সিধা সাদা মানুষ, এই ব্যক্তি মার্ডার হয়ে গেল রাত্রের অন্ধকারে। কে মার্ডার করেছে কেউ জানতে পারল না। এলাকার মানুষেরা বলল, হাই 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 হাই, এত সুন্দর মানুষটি মার্ডার হয়ে গেল, আমরা তো কোনোদিন তাকে গালি দিতে দেখিনি। জমিনের পিঠে দেখবেন, জমিনে এই পৃথিবীর মাটিতে অনেক ভালো মানুষ দেখবেন মার্ডার হয়ে যায়। যারা মার্ডার করে তারাও খুব ভালো, কেন ভালো মানুষ দুনিয়াতে রাখবো না, আমরাই তো ভালো।
হয় না? মার্ডার হয়। ওই জামানায় মার্ডার হয়ে যায়, যে মার্ডারটির জন্য গোটা এলাকার মানুষেরা তারা বলল, ভালো মানুষটিকে কে মার্ডার করেছে? যে মার্ডার করেছে তার বিচার করব, তাকে দুনিয়া তার বাঁচিয়ে রাখবো না, তাকে মেরে ফেলবো। তারা যত চেষ্টা করে তারা খোঁজ পেল না কে মার্ডার করেছে, কতল কে করেছে, খোঁজে যখন তারা পেল না, আল্লাহ তাআলা সেই জামানায় দিয়েছিলেন মুসা কালিমুল্লাহ। তিনি এত জবরদস্ত পয়গম্বর, এত ক্ষমতাশালী পয়গম্বর, যে নবী আল্লাহর সঙ্গে কথা বলতেন পাহাড়ের কিনারে, গাছের খেজুর গাছের আগড়া থেকে, খেজুর গাছের সেই ডগা থেকে আল্লাহর কথা বের হয়ে আসতো। আর সেই সময় মুসা নবী কথা বলতেন। এমন সময় ঘটনা ঘটে গেল। হে মুসলমান, কেন শোনাচ্ছি শুনে রাখন। এই এমন ঘটনা ঘটল গো, যে ঘটনাটা চরম আকারে পৌঁছা গেল। মার্ডার কে করেছে এলাকার মানুষেরা খোঁজাখুঁজি শুরু করলো। কেননা জমিনে দেখবেন একজনের চুরি হয় আর গোটা গ্রামের মানুষ ব্যস্ত হয়ে যায়, হায় রে কে চুরি করলো। একটা মার্ডার হলে যেমন অস্থির হয়ে যায়, সেরকম চুরি হয়ে গেলে সেরকম হয়ে যায়। জানি না কার উপরে কার দোষ পড়ে যাবে। জমিনের মাটিতে দেখা যায় যে কেউ মানুষ কত রকম ভাবে চলে, ওই রকম ভাবে কে মার্ডার করেছে তারা খোঁজ করে পেয়েছে না। কি করবে তারা? খুঁজতে খুঁজতে মুসা কালিমুল্লাহর কাছে গিয়ে বলল, কল উদউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা। হে মুসা, তুমি আমাদের জন্য একটু দোয়া করে দাও, যে মার্ডার করেছে ওই ব্যক্তিকে যদি তুমি বলে দাও, তোমার রব যদি বলে দেয়, তোমার প্রভু যদি বলে দেয়, আমরা এক বাক্যে ইসলামের মধ্যে শামিল হয়ে যাব, কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। তাহলে কি তারা মুসলমান ছিল না? অনেকজন ছিল। আমাদের মুসলমানের মধ্যে অনেকজন কলমাই তো অস্বীকার করে দেয়, আর দুদিন পর নামাজ অস্বীকার করবে, যেটা বাংলার মধ্যে চলছে, আমাদেরও জানা যায় না, হয়ে যেতেও পারে। আল্লাহ আকবার। আজকে দেখেন এমন একটি দল তৈরি হবে, এরা একদিন পিছনে ঢোকার জন্য প্রথম কালেমা বাতিল করবে, পরক্ষণে যাকাত বাতিল করবে। যেটা ঘটেছিল বিশ্বনবী দুনিয়া থেকে মদিনা, সুদূর মদিনায় যখন শুয়ে গেলেন, কিছু সম্প্রদায় মানুষেরা তারা এক বাক্যে বলল, নবী চলে গেছে, যাকাত দেওয়া লাগবে না। হযরতে আবু বকর বড় কষ্ট করে সেটাকে ঠিক করার চেষ্টা করলেন, তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। হযরত ওমর জমিনে যখন আসলেন তখন আবার ঠিকঠাক করে ফেললেন। এই সুযোগ দেখেন আমাদের এখন সেই রকম ভাবে শুরু হয়ে গেছে। এমন মানুষ জমিনে আসবে, তারা কি করবে? কোরআন অস্বীকার করবে, যাকাত অস্বীকার করবে, নামাজ অস্বীকার করবে, মৃত্যুর পরে হিসাব হবে সেটা অস্বীকার করবে, মৃত্যুর পরে কবরে আযাব হবে সেটা অস্বীকার করবে। এক কথায় পশু থেকে খারাপ হয়ে যাবে। আল্লাহু আকবার। আমার আব্বা জানেরা, যে কথা বলছিলাম শুনিয়ে দেই। এবার কি হলো দেখেন, মুসা কালিমুল্লাহ আল্লাহকে বললেন, আল্লাহ তোমার বান্দারা তো আমার কাছে এসেছে, ও গো রব, এদের ফায়সালায় আপনি করে দিন। কে মার্ডার করেছে একটুখানি বলে দিন। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, আমি তো শুধু তোমারই রব নই, আমি তো সকলেরই রব। তারা দেখো কি বলেছে, দেখো তারা বলেছিল কি জানেন, তোমার রবকে জিজ্ঞেস করো, তোমার রব যদি আমাদের জানিয়ে দেয়। ওদের কি রব নয়? আল্লাহ বললেন, আমি কি তাদের রব নই? আমি কি তাদের খাবার দিই নাই? আমি কি তাদের জমিনে সুন্দর বসবাসের জায়গা করে দিইনি? আমি কি তাদের সুন্দর খাবারের ব্যবস্থা, রুজির ব্যবস্থার জন্য সুন্দর পানি দান করিনি? আমি সব তাদের দান করেছি, তারপরেও তারা আমাকে অস্বীকার করে কেমন করে বলো? হে মুসা, তারা যখন তোমার কাছে এসেছে তুমি করো কি, তাদেরকে বলে দাও একটিখানি গরু জবাই করবে, আর গোস্তের লুথড়া মৃত্যু ব্যক্তি যে মার্ডার হয়েছে তার শরীরে ঠেকাবে, স্পর্শ করবে, মৃত্যু ব্যক্তির মুখ থেকে কথা বের হয়ে যাবে, কে মার্ডার করেছে সে বলে দেবে। আশ্চর্য বিষয় যে তারা বলল সব বেনাশা মুসা, যে মার্ডার হয়ে গেছে সেও তো মৃত্যু মরে গেছে, যে গরুটাকে আমরা জবাই করব সেও মরে যাবে, তাহলে মৃত্যুতে মৃত্যুতে কথা হবে, এটা কি সম্ভব? এটা হতে পারে না। কিছু কিছু লোক বলল, না রে মুসা জাদু জানে, জানিস কি এ মুসা জাদু জানতে পারে, অতএব চলো আমরা গরু নিয়ে আসি। ও আল্লাহ, বেশি বুদ্ধিমান হলে পরে বেশি ঝামেলা, বুদ্ধি খাটাতে গেলে বেশি ঝামেলা হয়ে যায়। যে কোনো গরু জবাই করলে হয়ে যেত, কিন্তু ওই ব্যক্তিরা মুসার কওমেরা দৌড়ে এসে বলল, হে মুসা, কলু দুউলানা, ইয়া দোয়া মানে দোয়া করা, হে মুসা একটুখানি দোয়া করো, আমরা কেমন গরু জবাই করব। যে কোনো গরু জবাই করলে হয়ে যেত, কিন্তু কি হলো? বলল গরু জবাই কেমন করব একটু বলো। মুসা নবীকে আল্লাহ জানিয়ে দিলেন এরকম গরু হবে। তো কেমন গরু হবে? আবার তারা প্রশ্ন করলো যে এমন গরু হবে যে গরুটা দেখতে মানুষের চোখের নজরে চমকাবে, আল্লাহ কাঁচা হলুদ কালার হবে।
বলে তাই, ঠিক আছে। আবার জিজ্ঞেস করলো, হ্যাঁ মুসা বলো না, গরুটা বলদ হবে না বকন হবে, বিটি গরু না বেটা গরু, হেলে হবে না না হলে হবে, কেমন গরু হবে? যে কোনো গরু জবাই করলে হতো, বেশি বুদ্ধিমান হলে যেটা হয়। আল্লাহ আকবার। আল্লাহ তাআলা তাদেরকে এমন পাউটিতে ফেললেন, ঘুরপাকে ফেললেন। আল্লাহ বললেন, যাও মুসা ওদেরকে বলে দাও, এমন গরু জমাই করবি যে গরুটে বাছুরও দেয়নি, হালও চষেনি, পানিও তোলেনি। সেই সময় কুয়া থেকে পানি উঠানো হতো গরু দিয়ে। এই রকম ধরনের গরু হবে, বাছুরও নয়, দুধ দেয়নি, হালও চষেনি, এই রকম ধরনের গরু হবে। মুসা নবী যখন তাদেরকে বললেন, তারা তখন বলল, এরকম গরু ইনশাআল্লাহ আমরা সংগ্রহ করব। যেখানেই আমরা বাবা ইনশাআল্লাহ বলার কারণে আল্লাহ গরু মিলিয়ে দিয়েছিলেন, কিন্তু বড় কষ্ট বড় মেহনতের সাথে সেই গরুটি পাওয়া গেছিল। গরুটি যখন খোঁজাখুঁজি শুরু হলো, হে দুনিয়ার যুবক ভাই যারা আজকে দুনিয়ায় আছো শুনে রাখো, যাদের পিতা দুনিয়াতে বেঁচে আছে, যাদের মাতা দুনিয়াতে বেঁচে রয়েছে, বাপ মা কি জিনিস এখন বুঝে আসবে না। বাপ মা যখন দুনিয়া ছেড়ে চলে যাবে তখন বুঝতে পারবে বাপ মা কি জিনিস ছিল। মা দোয়া করেছিল, আল্লাহ আমার সন্তানকে আল্লাহ সুখে রাখো। মা দোয়া করেছে ছেলের জন্য। গরু খোঁজাখুঁজি শুরু হয়ে গেল। গরু যখন খুঁজতে খুঁজতে এমন এক ব্যক্তির কাছে, এতিম, বাপ নাই মা নাই, তার বাড়িতে গরু পাওয়া গেল। ওই গরুটাকে নিয়ে এসে জবাই করা হলো, গোস্ত বানানো হলো, মৃত্যু ব্যক্তির শরীরে স্পর্শ করা হলো নাই, কোনো কিছু নাই। কেউ কেউ বলল, দেখলি মুসা আমাদেরকে চক্করে ফেলেছে, মৃত্যুতে মৃত্যুতে কোনোদিন কথা হয় না। কিন্তু তারা শর্ত করেছিল, গরুওয়ালাকে বলেছিল, শোনো ভাই, গরুর দাম কত নিবা বলো। দেখেন বাপের দোয়া, মায়ের দোয়া, আল্লাহ তাআলা জমিনে মা দোয়া করবি, আসমান থেকে আল্লাহ কবুল করে নেবেন। মায়ের দোয়া পৃথিবীর মাটিতে দোয়া করেছিলেন মা জননী, এই দোয়া করার কারণে ইব্রাহিম নবী হয়েছিলেন। আল্লাহ তাআলার সেই ইব্রাহিম পয়গাম্বারকে আল্লাহ নবী বানালেন। তার স্ত্রী সারা দোয়া করলেন, হাজেরার পেটে সন্তান হলো, হাজেরা দোয়া করলেন, ইসমাইল হলো। এইদিকে দেখেন মা সারা দোয়া করলেন, আল্লাহ আমার সন্তান হয় না, একটুখানি সন্তান দাও। ইসহাক আলাইহিস সালামকে আল্লাহ দান করলেন। ইসহাক আলাইহিস সালাম তিনি যখন বড় হলেন, বিবাহ করলেন, দুটো সন্তান পেলেন। এই দুটো সন্তানের জন্য ইয়াকুবের মা দোয়া করলেন, আল্লাহ আমার ছেলেকে নবী বানায় দাও। আল্লাহর হুকুমে পিতার দোয়ার কারণে আল্লাহর পয়গাম্বার ইয়াকুব আলাইহিস সালাম তিনি কি হলেন? নবী হলেন। তারপরে ইয়াকুব আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ আমার সন্তান আমার কোল থেকে যারা ছিনিয়ে নিয়ে গেল, আয় আল্লাহ সেই সন্তান যদি বুকে জড়িয়ে ধরে একটু দোয়া করতাম, আল্লাহ ওই সন্তানকে নবী বানিয়ে দিতেন। ইয়াকুব আলাইহিস সালাম দোয়া করার কারণে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পয়গাম্বারে দিলেন, মিশরের বাদশাহে বানিয়ে দিয়েছিলেন। কে জানেন না আপনারা? সকলে আপনারা জানেন। তাহলে দেখেন মায়ের দোয়া আল্লাহ তাআলা এই জমিনে দেখিয়ে দিয়েছেন মায়ের কাছে, আব্বার কাছে। ও যুবক ভাই, যারা যাদের পিতামাতা দুনিয়াতে বেঁচে রয়েছে তাদেরকে বলবো পিতামাতার বাইরে চলো না, একটুখানি দোয়া নাও, পৃথিবীতে সুখ হয়ে যাবে। গরুওয়ালার সেই মা দোয়া করেছিল, আল্লাহ আমার ছেলেকে সুখে রাখো দুনিয়াতে, পরকালে আল্লাহ মুসা নবীর সেই সহকারী তার কওমেরা যেভাবে জান্নাতে যাবে, আয় আল্লাহ আমার সন্তানকে সেই ব্যবস্থা করে দিও। মা দোয়া করেছিলেন। এই গরু যে গরুটা লাগবে, এই গরুটা তারা নিয়ে আসার জন্য বলল, ভাই গরুর দাম কত নেবা? বলে কোনো অসুবিধা নেই, নিয়ে যাও, তোমাদের জাদুতে লাগবে, যাতে লাগবে লাগো, কোনো অসুবিধা নাই, তবে গরু নিয়ে যাও। এই গরু চামড়ার ভিতরে, জিলদের ভিতরে যত টাকা লাগবে পূরণ করে যেমন গরু দাঁড়িয়ে রয়েছে সেই রকম ভাবে আমার গরুর চামড়ার ভিতরে হাড্ডিগুলো বার করে দেবে, গোস্তগুলো বার করে দেবে। ওই চামড়ার ভিতরে যত টাকা আড়বে, চামড়ার ভিতরে রেশমি রুমাল বা বলা হয় বা রেশম কাপড়, রেশম সুতা যতগুলো আটবে সব পূরণ করে ভর্তি করে আমার বাড়িতে পৌঁছে দেবে। মায়ের দোয়া বাপের দোয়ার কারণে আল্লাহ বড় লোক বানিয়ে দিচ্ছেন। একবার জোরে সরে বলা যাবে না সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান শুনতে থাকুন ঘটনা। গরুটা নিয়ে জবাই করা হলো, চামড়ার ভিতরে ওই টাকাগুলো পূরণ করে ব্যক্তির বাড়িতে, গরুওয়ালার বাড়িতে পৌঁছানো হলো। গরুওয়ালা যখনই বলল, যাও তোমাদের যেটা উদ্দেশ্য তোমাদের সেটা সফল হয়ে যাবে। কি করা হলো? সমস্ত মানুষেরা দেখে কে মার্ডার করেছে, মার্ডার করনেওয়ালাকে আজ ধরা পড়বে, কাতিল ধরা পড়বে। এই জন্য মানুষেরা ভিড় জমিয়েছে। তারা সকলে মানুষে ভিড় জমানোর সঙ্গে সঙ্গে এবার ফাইসালা হবে কে মার্ডার করেছে। যে ব্যক্তি মার্ডার হয়েছে সে পড়ে রয়েছে জমিনে, ওই গোস্তের টুকরো মৃত্যু ব্যক্তির শরীরে যখন স্পর্শ করা হলো, ঠেকানো হলো, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেল যে ব্যক্তি মার্ডার হয়েছিল।
ওই ব্যক্তি দাঁড়িয়ে গিয়ে বলল, ওগো দেশের মানুষেরা, তোমরা শুনে রাখো, আমাকে অন্য কোনো মানুষ মার্ডার করেনি, আমার পালিত সন্তান, পালিত বেটাও, ভাইয়ের ছেলেকে আমি বড় করেছিলাম, এই ভাইয়ের ছেলে আমাকে মার্ডার করেছে। এই বলে জমিনে পড়ে আবার বিদায় নিল। সব দুনিয়ায় পড়ে থাকল। মৃত্যু ব্যক্তি খাড়া হয়ে বলল, আমাকে আমার পালিত সন্তান মার্ডার করেছে, আবার জমিনে পড়ে মারা গেল। দেশের মানুষেরা বলল, হায় হায়, কি বিচার আমরা করব, কার বিচার আমরা করব? তারা আপন আপন রওনা নিল। এমন সময় মুসা নবী আসলেন, আসার পরে বললেন, ও আমার কওমেরা, তোমরা কি বলো, তোমাদের ফায়সালা হয়েছে নাকি বলো? তারা তখন বলেছিল, ও মুসা, তুমি আমাদের এত টাকা ধ্বংস করেছো, তোমার রবকে মানি না, তোমাকে মানি না। যে আল্লাহ তাআলা মুজিজা দেখা দিলেন, এই জন্য আল্লাহ তাআলার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন অবতীর্ণ হলো, যে কোরআন নাজিল হলো, এই কোরআনের সর্বপ্রথম সর্বসূরার মধ্যে দেখেন আল্লাহ তো অবতীর্ণ করেছেন ইকরা বিসমি, কিন্তু কোরআনের মধ্যে প্রথম পারায় আল্লাহ সূরাতুল বাকারা এই ঘটনা দিয়ে পৃথিবীর মুসলমানদেরকে সতর্ক করলেন, পৃথিবীর মুসলমানদেরকে সতর্ক করে রাখলেন যে তোমাদের সম্পদের কারণে মার্ডার হতে পারো। কেন তোমরা দেখো, ওই সম্পদের কারণে যাকে বড় করেছিল সে মার্ডার করে ফেলল। লোভ ছিল এতটাই, লোভের কারণে পৃথিবীর বাড়িতে দেখেন যার বাড়িতে থেকে বড় হলো, নিজের বাড়ি সেই নিজের মতো করে যে বাপ পালিত বাপ নিজের সন্তান পালন করে, সেই রকম ভাবে পালন করার পর সম্পদের কারণে মেয়ের বিয়ে দেওয়ার না বিয়ে না দেওয়ার কারণে মার্ডার হয়ে ধ্বংস হয়ে শেষ হয়ে গেছিল। ওগো দুনিয়ার আমার আব্বা জানেরা, মুসলমানেরা, সেই জন্য আপনাদেরকে বলবো, অহংকার করে জমিনে চলবেন না। যারা অহংকার করে চলেছে ধ্বংস হয়ে গেছে।